আগের কথা, অনেকদিন এক জঙ্গলে খুব খাবারের অভাব চলছিল বৃষ্টির কারণে। সেখানে ছিল একজন কালো কাক। হঠাৎ একদিন তার রাত্রে খিদে লেগে গেল আর বলল,
আরে আমাকে তো অনেক খিদে লেগে গেল, এখন আমি এত রাত্রে খাবার কোথায় পাই? যাই পাশের জঙ্গলে কিছু যদি খাবার পাই কোনো পাখিকে বোকা বানিয়ে এখন আমি যাই।
এরপর কালো কাক তখন উড়তে থাকে। কিছুদূর যাওয়ার পরে সে হঠাৎ এক জায়গায় থেমেলো। থামার পরে সে বলল,
আরে আমি তো বাসায় ছিলাম তো ভালোই ছিলাম, আমি তো ফালতু মেহনত করে উড়ে আসলাম, আরো বেশি করে খিদে লেগে গেল। এখন আমি কি করব? আমি এখন কি নাটক করব যে আমি খাবার পাবো?
কালো কাক তখন অন্ধ সেজে গিয়ে এক কবুতর রাজুর বাড়িতে গেল এবং তাকে গিয়ে ডাক দিল। কালো কাক ডাকাতেই সে কবুতর রাজু বেরিয়ে আসলো।
বাড়িতে কে আছো? একটু বেরিয়ে এসো।
শুনে সে কবুতর রাজু ঘর থেকে বেরিয়ে আসলো।
অন্ধ মানুষ, তুমি আমাকে কিছু খেতে দাও, আমি তিন দিন থেকে কিচ্ছু খাইনি গো, তোমার কাছে কিছু থাকলে একটু খেতে দাও।
ও হো হো, আমাকে তো তোমাকে দেখে খুব মায়া লাগছে গো। ঠিক আছে, আমার কাছে একটা আম আছে, তুমি খেয়ে নাও কেমন?
তারপরে কবুতর কালো কাককে সে আপেল দিয়ে সে ওখান থেকে চলে।
আহ, শান্তি পেলাম।
এরপরে কালো কাক সে আপেলটাকে খেয়ে নিয়ে সে আবার তার বাড়ি চলে গেল।
আরে আমাকে তো আবার খিদে লেগে গেল। আমার পেট না দরিয়া, এ পেটে যত চাই তত খেতে চাইছে। কি ব্যাপার, আর কি করব? যাই, আমি তো ভালোই অভিনয় শিখে গেছি, আবার আমি কারো বাড়ি যাই তাহলেই খেতে পাবো, আর খাটতে হবে না।
এ বলে কালো কাক আবার সে খাবারের সন্ধানে চলে গেল।
এত বৃষ্টির মধ্যে তুমি কি করছো?
আর বলো না, আমার যদি তোমাদের মতন চোখ থাকতো তাহলে কি আমি এই বৃষ্টির মধ্যে থাকতাম? আমি অন্ধ, আমাকে কিছু সাহায্য করো, আমি তিন দিন থেকে কিছু খাইনি গো। তোমার কাছে কিছু থাকলে খেতে দাও আমাকে, আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না।
আমি বুঝতে পারছি গো, যার চোখ নেই তার এই পৃথিবীতে কত কষ্ট হয়। তুমি কোনো চিন্তা করো না, এই নাও, আমার কাছে একটি ভুট্টা আছে, তুমি এটিকে খেয়ে নাও, কেমন?
কালো কাক তখন টিয়ার কাছ থেকে ভুট্টাটা নেওয়ার পর খেয়ে দিয়ে সে আবার বাড়ি চলে গেল। তারপর বাড়ি গিয়ে সে ঘুমালো। পরের দিন একটা টুনি পাখি সে কবুতরের কাছে আসলো আর বলল,
বন্ধু, তোমার কাছে কিছু খাবার থাকলে আমাকে খেতে দাও তো, আমার ঘরের খাবার শেষ হয়ে গেছে। সে আর বল, ও হো হো, তুমি আর একটু আগে আসতে তো ভালো করতে। একটু আগে একটা অন্ধ কাক এসেছিল আমার কাছে, আর আমার কাছে একটাই আপেল ছিল, আমি তো তাকে দিয়ে দিয়েছি। আমার ঘরে আর কোনো খাবার নেই গো। আরে কি বলো বন্ধু, সেই কালো কাক কিছুক্ষণ তো আগেই আমি দেখলাম বৃষ্টির মধ্যে উড়ে উড়ে যেতে, সে তো অন্ধ নয়। ও ঠিক আছে, আমার তো অনেক বড় ভুল হয়ে গেছে টুনি। সে কাক তো আমাকে বোকা বানিয়ে আমার কাছ থেকে আপেল নিয়ে চলে গেছে। ঠিক আছে, নিয়ে যাক।
এই দুষ্টু পেট তো আমাকে শান্তিতে ঘুমাতে দিবে না, আমি এখন কি করব? আর কাউকে যাই।
এরপর কালো কাক সে আবারও সে টুনির বাড়িতে গিয়ে টুনিকে ডাকলো।
আমি অন্ধ কাক, আমি পৃথিবীতে কিছু দেখতে পাই না, আমাকে কিছু তোমার কাছে থাকলে খেতে দাও, আর খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না।
চলে এসছে নাটক করতে। আমারও নাম টুনি, তোকে আমি এবারকার মজা দেখাবো। কত ধানে কত চাল হয় এবার তুই বুঝবি কাক।
এবার টুনি তখন চালাকি করে কালো কাককে একটা পতাকা দিয়ে দেয় এবং তাকে খেতে।
এ নাও কালু ভাই, তুমি এই খাবারটা খেয়ে নাও, খেয়ে নিলে তোমার একদম পেটটি ভরে যাবে, কেমন?
আরে এ তো দেখছি এটা পটাকা, খেলে তো আমি এক্ষুনি মারা যাব। টুনি, তুমি ঘরের ভিতরে যাও এই বৃষ্টির মধ্যে, আমি পরে এটাকে খেয়ে নিচ্ছি, কেমন?
না না, আমি ঘরে যাব না, তুমি আমার সামনেই খাও, তুমি খাও খাও, পেট ভরে যাবে খেলে, খেয়ে নাও।
তারপর কালো কাকের নাটকটা শেষ হয়ে গেল। কালো কাক সেখান থেকে ভয়ে উড়ে গেল। তারপর সে ঘরে ফিরে এসে সে কালো কাক আর কখনো কারোর সাথে নাটক করে না বা কোনো জঙ্গলে এরকম করতে তাকে দেখা যায়।